বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, সে আলোচনাটি হলো যে মহাদেবকে নিয়ে। এই মহাদেব যে বিষয়টা আমরা মুসলমান শাস্ত্রে একে কোথায় খুঁজে পাব? সে একটি কথা আছে যে হিন্দু শাস্ত্রের যতগুলো গ্রন্থ আছে এর মধ্যে পাওয়া যায় যে মহাদেব মানব দেহের একটি স্থানের মধ্যে আছে। মানব দেহের স্থানে যদি তিনি থাকে, সে ছিল, সে আছে, সে থাকবে। তাহলে সেই মানুষ কি শুধু হিন্দু মানুষের ভিতরেই আছে নাকি মুসলমানের ভিতরে আছে? যদি মানব জাতি ধরি তাহলে মানব জাতির মধ্যেও আছে। সেটি কেমন? যে একটি কথা বলি, তিনজন দেবতা বড় বড়, যে ব্রহ্মা, বিষ্ণু, শিব, তিনি মিলে হয় এক জীব। আরেক হলো ব্রহ্ম, বিষ্ণু, মহেশ্বর, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, তিনি মিলে হয় এক ঈশ্বর। তাহলে আমরা যদি আমার মানব দেহের মধ্যে আসি তাহলে কিন্তু আমরা একটা ভাবে খুঁজে পাই। আর সেই জিনিসগুলো একটু ইঙ্গিতে বলা হবে, জ্ঞানীদের জন্যই এটা ধাক্কা। আর এই ধাক্কায় যদি আমরা চিনতে পারি মক্কা। যাই হোক, সেই কথাটি হলো দেখুন যে একজন মানুষের মধ্যে যদি থাকে তাহলে ব্রহ্মা উপরে চলে গেছে, বিষ্ণু এটা বুকের সাইডে এসে গেছে, শিব তিনি নাফসের স্থানে চলে এসেছে। তাহলে মহাদেবের বসবাস কোথায়? সারা বিশ্বের মধ্যে যদি আমি যাই, মহাবিশ্বের মধ্যে গেলে আমরা এই মহাদেবকে পাই যে এই পৃথিবীর মধ্যস্থলেই তার বসবাস সেখানে আছে এবং আমাদের মানব দেহে আছে। তো মানব দেহে আছে কিভাবে? আমাদের মধ্যস্থলটি কোথায়? আপনি পা থেকে মাথা পর্যন্ত যখন মাপ দিবেন তখন মধ্যস্থল হবে আমাদের নফসের স্থান। তো নফসের স্থান যদি আমাদের মধ্যস্থল হয় তাহলে মহাদেব তার স্থান কিন্তু নফসের এখানেই পড়ে। তাহলে এবার আসি যে আমাদের মুসলমান বা ইসলাম ধর্মের অনুসারে আমরা যে কাবা শরীফটা পাই, সেই কাবা শরীফটা কিন্তু পৃথিবীর মাঝখানে।
তাহলে পৃথিবীর মাঝখানে যদি সেই কাবা শরীফ হয়ে থাকে, তাহলে সেই কাবা শরীফটি দেখেন একটা জিনিস, সেখানে মানুষে চুম্বন করছে আসওয়াদ পাথরে, সেখানে ফিরে ওই কাবার দিকে ফিরে নামাজ পড়ছে। আচ্ছা, তাহলে পৃথিবীর মধ্যস্থলে যদি সেই মহাদেবের বসবাস হয়, তাহলে কাবা শরীফটাও কিন্তু সেই বরাবর এবং সেই মধ্যস্থলে কাবা শরীফ এবং সেই পৃথিবীর মধ্যস্থলে সেই মহাদেবেরও স্থান। যদি আমরা মাথা হইতে পাতা পর্যন্ত মাপি, তাহলে নাফসের স্থানটাই আমাদের মধ্যস্থল পড়ে। তো সেই মধ্য স্থানে যদি মহাদেবের স্থান হয়, তাহলে কাবার স্থানটা কিন্তু আমরা সেখানেই পাই। তো এখন আমি যেটি বলবো যে সমস্ত দেবতার থেকেও বড় দেবতাই হলো মহাদেব। তাহলে আমাদের মধ্যে সবচেয়ে বড় নবীকে, মহানবীকে, সেও তো মধ্যস্থলে সেই কাবাকে সামনে রেখে সেজদা করা হয়েছে বা নির্দেশ দিয়েছেন। তাহলে সেই কাবাটি পৃথিবীর মধ্যস্থলে সেটি নির্মাণ হয়েছে, আল্লাহর হুকুমই হয়েছে। তো এখন হিন্দু শাস্ত্র অনুসারে যদি যাই, তাহলে মহাদেবের স্থান আমরা সেই পৃথিবীর মাঝখানে কিংবা মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তা আছে মানব ভাণ্ডে। তাহলে আমরা মানব ভাণ্ডের মধ্যে সে মধ্যস্থল, সে নাফসের স্থান পাই। তাহলে সেখানে যদি মহাদেবের স্থান হয়ে থাকে, তাহলে মধ্যস্থলের সাথে যদি আমার সারা বিশ্বের বা সারা পৃথিবীর মধ্যস্থল যদি কাবা শরীফ হয়ে থাকে, তাহলে মানবের ভিতরে যদি মধ্যস্থল যেখানে হবে, তাহলে পৃথিবীর মধ্যস্থল তো সেখানেই হবে। তো যেখানে কাবা শরীফ নির্মাণ, তাহলে সেই মধ্যস্থলে কি মহাদেবের স্থান? আমরা দেহ খুঁজে বা দেহতত্ত্ব খুঁজে জিনিসটা আমরা পাই, কিন্তু বাহ্যিক জগতে যা শুনি যে কাবা শরীফটা পৃথিবীর মাঝখানে, তাহলে পৃথিবীর মাঝখান তো মহাদেবের স্থানও পড়ে। তাই জ্ঞানী গুণীদের কাছে আমি যে ধাক্কা দিয়ে কথা বললাম, এখন দেখি জ্ঞানী গুণীরা আমাকে কি বলে। তবে আরেকটা জিনিস দেখেন, শিব মন্দিরে যদি কেউ যায়, শিব মন্দিরে গেলে দেখা যায় কি যে কালো একটা শিবলিঙ্গ।
এটাকে মানুষে পূজা দিচ্ছে, দুধ ডালছে, সেবা ভক্তি করছে। তাহলে আমি বলবো যে মুসলমান তো এগুলো করে না, তাহলে সেও মধ্যস্থল, সেও মধ্যস্থল। আসলে যে শিবলিঙ্গটা আমরা দেখি এটাও কিন্তু কালো। এখন আমরা যদি কাবার দিকে লক্ষ্য করি, সেটা যদি পৃথিবীর মাঝখানে হয়, সেটা চারকোনা এবং সেটার রং কিন্তু কালো। তো এখন জ্ঞানীগুণরাই বোঝে ভালো। আমার যতটুকু বলা ইঙ্গিত করা করেছি, এখন দেখি জ্ঞানী গুণীরা আমার কি বলে। এখন জ্ঞানী গুণীরা আমাকে কি বলে আমি সেটি অপেক্ষায় থাকব। যে তিনিও মহানবী, তিনিও দেখা গেছে ওই শাস্ত্র গ্রন্থের মধ্যে তিনি দেবতা, মহা দেবতাদের মধ্যে, আমাদের এখানে নবীদের এখানে মহা। তাহলে আবার পৃথিবীর মাঝখানে সে কাবা। তাহলে আমি আবার যেটা বুঝি, দেহের মধ্যে যদি আমরা মাপতে যাই তাহলে সেই মাঝখানে বিশ্ব ব্রহ্মাণ্ডটা যেরকম মাপে যেভাবে আছে, নিজের ক্ষুদ্র বিশ্ব বা ক্ষুদ্র দেহ বিশ্বটাও এই মাপেই আছে। এই হিসেবে নাফসের স্থানটাই যদি আমি পাই মধ্যস্থল, তাহলে মধ্যস্থলে কিন্তু সেই মহাদেবের স্থান বা শিবের স্থান। তাহলে এই কথাগুলো আমার ভিতরে জাগলো যে আসলে বিষয়টা কি, ধর্মের সাথে ধর্মের কতটুকু মিল রয়েছে বা কতটুকু বেমিল রয়েছে। আর এই কথাগুলো আপনাদের কাছে কি খারাপ লেগেছে নাকি ভালো লেগেছে? যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করবেন যে আসলে এই জিনিসগুলো কি কোনো মিল আছে কি না, বা জ্ঞানীগুণীরা এটা কি বুঝলো। যে শিবলিঙ্গের দিকে তাকালে সেটাকে কালো রঙের, কাবা শরীফটাও কালো রঙের, শিবলিঙ্গটা দেখা যায় গোল, কাবাটা কালো রং হলেও চারকোনা। আবার ওখানে মানুষ চুম্বন করছে, আসওয়াদ পাথর আছে, ওইদিকে ফিরে সেজদা করছে। তাহলে আসলে বিষয়টা আমি একটু বলার চেষ্টা করলাম, দেখি আপনাদের তরফ থেকে কি আসে। অবশ্যই আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে দেখা হবে। আল্লাহ হাফিজ।